সো গাইজ, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, Menyoo মডটা হলো এমন একটা অপশন যেটা দিয়ে আপনি পুরো গেমটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনি প্লেয়ারের যে কোনো অপশন এনেবল ডিসেবল করতে পারেন, ভেহিকল স্পন করতে পারবেন, টেলিপোর্ট করতে পারবেন, আপনার পছন্দের ওয়েপেন নিতে পারবেন, ওয়েদার চেঞ্জ করতে পারবেন, টাইমও চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ পুরো গেমটিকে নিজের কন্ট্রোলে আনা। তো চলুন আমরা দেখি এই মডটাকে কেমনে ইনস্টল করতে হয়। তো প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ডাউনলোড। আচ্ছা, ডাউনলোড হচ্ছে আপনারা দুটো জিনিস করবেন, একটা হচ্ছে scripthookv আর একটা হচ্ছে Menyoo 2.0। তো scripthookv দুটোই ডাউনলোড লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা scripthookv এর এই পেজে আসবেন, এখানে ডাউনলোড লেখা থাকবে, ডাউনলোডে ক্লিক করবেন। দেন আপনাদের অটোমেটিক এখানে ডাউনলোড শুরু হয়ে যাবে, নাহলে IDM দিয়ে ডাউনলোড করলে এখানে অটোমেটিক ডাউনলোড এখানে চলে আসবে। ডাউনলোড হয়ে গেল। আর একটা হচ্ছে Menyoo 2.0, চলেন এটাও ডাউনলোড করে নিই আমরা। এটাও আমাদের ডাউনলোড হয়ে গেল গাইস। আচ্ছা ঠিক আছে, এখন আমরা হচ্ছে ইনস্টল করব, ঠিক আছে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি দুইটা ফাইলকে একটু অন্য জায়গায় নিয়ে যাব। আচ্ছা, এটা হচ্ছে Menyoo 2.0 আর এটা হচ্ছে scripthookv.netকে এখানে হচ্ছে scripthookv এটা দিয়ে হচ্ছে এক্সট্রাক্ট করবেন, মানে এক্সট্রাক্ট করবেন আর কি। এটা দিয়ে হচ্ছে আগে এখানে এক্সট্রাক্ট করবেন। এক্সট্রাক্ট করলে আপনার এখানে হচ্ছে কয়েকটা জিনিস পাবেন, how to install Redmi, আর এগুলা কোনো কিছু না। আপনার বিনে যাবেন, এই ডিএলএল ফাইলগুলো, ডিএলএল এই তিনটা ফাইল যেটা, এই তিনটা ফাইলকে কপি করবেন। কপি করে আপনাদের GTA 5-এর যে ডিরেক্টরি, আপনাদের GTA 5 যেখানে ইনস্টল করছেন সেইখানে ওই ফোল্ডারে যাবেন, GTA 5-এর মেইন ফোল্ডারে যাবেন। ফোল্ডারে যে এখানে যে জাস্ট পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে আপনাদের এখানে অটোমেটিক এটা পেস্ট হয়ে যাবে। আচ্ছা, scripthookv হয়ে গেল। এবার আমাদের কাজ হবে হচ্ছে, আচ্ছা scripthookv এর আমরা ফাইলটা ডিলিট করে দেই তাহলে এখন। আচ্ছা, scripthookv হয়ে গেছে। এখন হচ্ছে আমরা মেনিওটা ইনস্টল করব। মেনিওতে যাব। এখানে আসার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা হচ্ছে Menyoo স্টাফ এই ফোল্ডারটা এবং Menyoo ASI এই দুইটা ফাইলকে সিলেক্ট করে কপি করবেন। কপি করে আপনাদের GTA 5-এর যেখানে মেইন গেমটা যেটা ওখানে যাবেন, যে এখানে এসে জাস্ট পেস্ট করে দেবেন। তো এই হয়ে গেল আমাদের GTA 5 এর মেনিওটা ইনস্টল করা। এখন আমরা গেমে চেক করব যেটা আসলে কাজ করছে কিনা। সো হে গাইস, এখন আমরা গেমের ভিতরে ঢুকে গেছি এবং আমাদের যে মেনিওটা আমরা GTA 5 install করছিলাম ওটা এখন আমরা চেক দিব। এটা অ্যাক্টিভ করার জন্য আপনার যেটা প্রেস করবেন সেটা হচ্ছে কিবোর্ডের F8 button. F8 press করলে দেখুন প্রথমে এরকম একবার ইয়া অন হবে, তার পরবর্তীতে আবার প্রেস করবেন। প্রেস করলে তখন এটা অটোমেটিক অন হয়ে যাবে গাইস।
সো এখন আপনাদের ডিসিশন কোনটা ইউজ করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্টে আমাকে জানাবেন গাইস। আশা করি ভিডিওটা সবার জন্য ভালো হয়েছে এবং সবাই বুঝতে পারছেন। এরকম ভিডিও আরও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গেমিং। আসসালামু আলাইকুম গাইস।